তার সাথে কথা বলবে, তার ফোন নাম্বারটা নেবে।
আজ একটা নতুন ডেস্টিনেশনে আসলাম, কলকাতা থেকে মাত্র 2 ঘন্টার দূরত্বে বর্তির বিল। দেখো ভিউটা দেখো কেমন। এই লোকেশানটার আসার যে বেস্ট সময়টা হচ্ছে এই জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, ঠিক বর্ষার পরপরই। এখনই এখানে কি ভিড়, পিছনে একবার দেখো। সব ডিটেলস আমি আস্তে আস্তে বলবো। এখানে নৌকা কত করে ভাড়া, এখানে কিভাবে আসতে হয়, পুরো ভিডিওটা দেখতে থাকো। ও, রাস্তা পাকা করে দিচ্ছে একমাত্র ওর জন্য এই পুকুরটি।
হ্যাঁ, এখান থেকে গিয়ে ডান, এই তো।
এই তো, বাহ, দারুণ লোকেশন তো, ঠিক টাইমেই এসছে।
বাহ, কিন্তু
পুরো একদম উঠে গেছে সব পাটটা, জলে জল হয়ে গেছে।
এখানটা রাখবো। হ্যাঁ,
ফাইনালি আমরা বর্তির বিলে পৌঁছে গেছি। এখনই দেখতেই পাচ্ছ ভিড় কেমন। এখানে অনেকগুলো নৌকা রাখা আছে। আমরা কথাবার্তা বলে নিচ্ছি যে কেমন কি নিতে পারে। ডিটেলস সবটাই পরে দেখতে পাবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। নৌকাগুলো দেখো কি সুন্দর পেইন্ট করা, কালারফুল নৌকা। এই নৌকাগুলোতে প্রি ওয়েডিং শ্যুট বা ফটোশ্যুটের জন্যে আদর্শ। আর এরকম ভিউ হলে তো এর সঙ্গে আরোই অনেক ভালো, এক কথায় সোনায় সোহাগা। আমরা বর্তির বিলে পৌঁছানোর পরে চারিদিকের ভিউ দেখতে দেখতে কয়েকজন দেখলাম নৌকাতে করে তাদের বর্তির বিল সফর শুরু করলো। আমরাও ততক্ষণে একজনের সঙ্গে কথা বলে নৌকা ঠিক করলাম। আমরাও এবার বর্তির বিলের মাঝ বরাবর পৌঁছে তোমাদেরকে দেখাবো বর্তির বিলের ভিউ, সৌন্দর্য কেমন। দেখতে থাকো তোমরা।
তো লোক হয়ে আছে দাদা। তুই এগিয়ে যা এখানটা, আমি এই সাইডে বসে।
আমি এখানটায় বসছি, তারপরে হ্যাঁ দেখো না,
পুরোটা আসবে না, তুই ছবি তুলতে পারবি না তো।
ওই মাথা আগে যাবে, ওই মাথা আগে যাবে, উনি ঠিকই যাচ্ছে। দেখ,
হ্যাঁ এই মাথা তো আগে যাবে।
ও তুলতে পারবি তো, ঠিক আছে, তাহলে তো ওখানটা চলে যা।
নৌকায় উঠে গেছি,
আরে রাস্তা যাইতে যেতে পারবে না, জল কত না।
চলো সামনে ভিউটা দেখাবো কেমন। এখানে নৌকার প্রাইস কি সব কিছু সব ডিটেলস বলছি। বর্তির বিলের সফর শুরু হয়ে গেল। যত ভিতরের দিকে যাব তত লোকেশনটা পাল্টে যাবে, ভিউটাই পুরো পাল্টে যাবে।
পিছনে তাল গাছের সারি,
অ্যাকচুয়ালি এটার নাম তালসারি, বর্তির বিলের তালসারি।
আর যত দূর দেখা যাচ্ছে টোটালটাই পুরো জল আর জল।
কাকা ঘুরিয়ে না
আর আজকে ওয়েদারটাও বেশ সুন্দর আছে।
তো
দাদা, এখানে এই নৌকায় গেলে কত করে লাগে?
পার রেট আধা ঘন্টা 100 টাকা পার আধা ঘন্টা।
100 টাকা করে পার হেড, আধা ঘন্টা। ও, আর যদি প্রি ওয়েডিং শ্যুট কেউ করতে আসে বা ভিডিওগ্রাফি হ্যাঁ
প্রি ওয়েডিং শুট করতে আসলি মাথাপতি আধা ঘন্টায় 150 টাকা করে।
হ্যাঁ, ও
আর যদি নৌকো রিজার্ভ নেয় দুটো নৌকা ঘন্টায়, তা দুটো নৌকা যদি রিজার্ভ নেয় তুমি যে কজন যাবা যাবা,
হ্যাঁ, হুম,
ঘন্টায় 1200 টাকা।
ঘন্টায় 1200 টাকা।
দুটো নৌকা,
ও
মানে একটা নৌকা থাকবে, আছে ক্যামেরাম্যান থাকবে, ড্রোন থাকবে, আর একটা নৌকা ছেলে আর মেয়ে থাকবে।
হ্যাঁ, ও মানে একসাথেই দুটো নৌকা একসাথেই যাবে।
দুটো নৌকা লাগবে একসাথে লাগবে।
সবাই ডিটেলসটা শুনে নিলে।
যদি আসবা ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন করলে আসবে।
হ্যাঁ একদম। দাদা ফোন নাম্বারটা বলুন একবার আপনার।
আমি বলতে পারবো না, আমি
ও কাগজে লিখে দেবে, ঠিক আছে। তোমাদের সবাইকে নাম্বার শেয়ার করে দেবো দাদার, ডিসক্রিপশান বক্সে দেখে নেবে। একবার ভিউটা দেখো, সুন্দর ভিউ,
লোক এসে দাঁড়ায় রয়েছে, গাড়ি নৌকো নাই।
আর নীলগঞ্জ যেখানটা হাট হয় সেই জায়গা
চারিদিকে শুধু ধুধু জল, জল আর জল,
এখান থেকে কত?
পুরো জল।
এখান থেকে তা 10 কিলোমিটার,
আচ্ছা আচ্ছা
1-1.5 হাজার করে হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে এটা অনেকটা খাটনির, অনেকটা কষ্টেরই এটা, এইভাবে যে নৌকা টেনে ঠেলে নিয়ে যাওয়া একদম।
হ্যাঁ হ্যাঁ, প্রি ওয়েডিং শুট বিরাট কথা।
এগুলো শাপলা না? শাপলা ফুলের তো এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব থাকে।
ফুল কি তুলে নিয়ে যায় লোক নাকি আগে?
হ্যাঁ, আছে এই যে এইগুলো দেখা জল বেশি,
না না, এখনো হয়নি।
হ্যাঁ, এখানটা নৌকাটা সুন্দর চলছে।
হ্যাঁ,
কত জল বেশি তোর তলায় যাচ্ছে।
আচ্ছা, আমি দাঁড়াচ্ছি এখানটা, অসুবিধা হবে না তো?
কোনো অসুবিধা, তুমি একদম মিডিলে দাঁড়াবে।
একটা ফটো তুলবো। হুম, মিডিলেই দাঁড়া।
এইটা হচ্ছে খাল, তাই তো? এইখানে 12 মাস জল থাকে।
এইটা গঙ্গার থেকে জল আসে দুবার, গঙ্গার থেকে।
কোথা থেকে? গঙ্গার থেকে এই খালটা পুরো ওই ব্যারাকপুর। ওয়াচ টাওয়ারটা যেটা নতুন হয়েছে এখানে,
সব টাকা ইনকামের চিন্তা ভাবনা।
এই যে রোড চলে গেছে রাস্তায়,
এটা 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 রোড না?
এটা রোড না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এটা রোড, এই যে এটা রোড, এটা রোড।
এইটা হচ্ছে রাস্তা। রাস্তাটা এখন পুরো জলের তলায়। ওই সামনে ওটা পার্ক, সামনে দেখা যাচ্ছে।
ওইটা হচ্ছে পার্ক।
আচ্ছা, পার্কটা ডুবে গেছে না?
হ্যাঁ, এটা এখন বন্ধ আছে।
বন্ধ এখন, লোকজন বেশি।
আর আমরা ওয়াচ টাওয়ারে যাচ্ছি। ওয়াচ টাওয়ার থেকে টোটালটাই দেখাবো ভিউটা কেমন। চলো দেখতে থাকো।
ওখানে চা খাওয়া যায়?
ওয়াচ টাওয়ার, এটা কত ফিট হবে? এটা মনে হচ্ছে শৌচালয়।
অনেকটাই উঁচু। এগুলো সব কাজ চলছে। এই বর্তির বিলটাকে কেন্দ্র করে ট্যুরিজম প্লেস দারুণভাবেই সরকার থেকে করছে। আমরা চলে এসেছি। এর যে লোকেশানটা হচ্ছে বর্তির বিলের, এটা দুভাবে আসা যায়। একটা হচ্ছে ব্যারাকপুর থেকে, ব্যারাকপুর টু নীলগঞ্জ, নীলগঞ্জ থেকে বললে বর্তির বিল।
বেড়াবাড়ি বাজার, বেড়াবাড়ি বাজার
হ্যাঁ, কি বাজার? বেড়াবেড়ি বাজার। কাকু বলে দিচ্ছে বেড়াবেড়ি বাজার। বেড়াবেড়ি বাজার থেকে বর্তির বিল।
একদম
আর বারাসাত থেকেও নীলগঞ্জ, বারাসাত থেকে নীলগঞ্জ হয়ে বেড়াবেড়ি বাজার হয়ে বর্তির বিল।
বাজার। হ্যাঁ,
কলকাতা থেকে 2 ঘন্টা টাইম লাগে, আর ব্যারাকপুর থেকে আধ ঘন্টা, বারাসাত থেকেও আধ ঘন্টা। আর হাবড়া থেকে কেউ আসতে চাইলে হাবড়ার দিক থেকে যেটা নৈহাটি রোড গেছে, নৈহাটি রোড, সেখানে এসে আওয়াল সিদ্ধি, আওয়াল সিদ্ধি থেকে যেটা বারাসাতের দিকে এসছে, বারাসাত আসার পথে যে নীলগঞ্জ যে রোডটা আছে, নীলগঞ্জ রোড থেকে ভিতরে ঢুকে বেড়াবেড়ি বাজার, সেখান থেকেই চলে আসতে পারবে। ভিউগুলো অসাধারণ ভিউ।
কোনো কথা হবে না।
হ্যাঁ,
এটা কাকু, এর ওই পারে গেলে ওইটা কোন জায়গা পড়ছে? ওই পারটা, ওই পারটা কোন জায়গা পড়ছে?
হ্যাঁ, ওপারটা ওই ব্যারাকপুরের দিকে যাচ্ছে।
ব্যারাকপুর না?
এটা ব্যারাকপুর, তাই তো?
হ্যাঁ, এটা ব্যারাকপুর,
পিছনের দিকটা ব্যারাকপুর আর এদিকটা বারাসাত, আমডাঙ্গা বারাসাত,
এইদিকে আসছে আমডাঙ্গা, আর এই ঘাটের দিকে যাবো বারাসাত।
এদিকে বারাসাত। ওই যে আমরা শুরু করেছিলাম ওখান থেকে, সামনে যে তাল গাছগুলো দেখা যাচ্ছে, আবার আমরা ওই ঘাটের দিকে ফেরত যাচ্ছি। হ্যাঁ, রেস চলছে আমাদের কাকার সাথে। সামনের ওই যে দেখি ওই দাদা রেস চলছে, সামনের দাদা আর হ্যাঁ, আর আমাদের কাকা।
ওই দাদার অনেক আগে থেকে শুরু করেছিল।
দাদা শর্টকাট করে নিয়েছে।
খাপ লেগে গেছে এইটুকুনি, কি দরকার এইটুকুনি কষ্ট করার এত বেশি।
হ্যাঁ, রেস্ট নিয়ে নাও, রেস্ট নিয়ে নাও। হচ্ছে তত টুরিস্টের সংখ্যা বেড়ে যাচ্ছে। দেখো কত মানুষ। আমরা যখন এসেছিলাম তখন এত ছিল না, আমরা যখন ফিরছি তার মধ্যে সব লাইনে দাঁড়িয়ে আছে। আর এখানে একটা দাদা ফল বিক্রি করছে, ফল মাখা সব কিছু।
আমাদের এই দাদার সঙ্গে এই কাকুর রেস চলছিল, দাদা শর্টকাটে আগে চলে এসছে আর আমরা এখন সেকেন্ড।
না না, এ দাও তো কত আগে ছিল।
হ্যাঁ হ্যাঁ, দাদা অনেক আগে, হ্যাঁ
ধারে হলি ওরে দিতাম।
দাদা ইয়াং বয়সেও শর্টকাট।
হ্যাঁ, শর্টকাট মেরে দিয়েছে আর আমরা পিছনে চলে গেছি।
হ্যাঁ, যদি একটু পিছনে থাকতে পারতাম তারপর কি করে দিতাম আমি দেখ।
হ্যাঁ
হ্যাঁ, অত পিছনতে ধরা যায় এইটুকু জায়গার মধ্যে?
হ্যাঁ, এটাই ঠিক।
কত পিছনে ছিলাম, যদি একটু ধারে ধারে থাকতাম না তা দেখতে পাই।
বন্ধুরা সব দেখলে আমরা কত দূর গেছিলাম ওখানে। ওয়াচ টাওয়ারটা বন্ধ ছিল আজকে, আর ক্যাফেগুলো চালু ছিল, ক্যাফেতে আর আমরা ঢুকিনি। তো এখানেই বর্তির বিলের যে সফরটা ছিল, যে ভিডিওটা ছিল শেষ করছি। কেমন লাগলো জানিও, আর পরবর্তী ব্লগের জন্য সবাই ওয়েট করো। টাটা।